আমরা এখন দেখব C plus plus operator overloading কেমনে করতে হয়। অপারেটর ওভারলোডিং হচ্ছে যে আমরা যেসব অপারেটর ইউজ করি, প্লাস, মাইনাস, ইকুয়াল সাইন বা যে কোনো মাল্টিপ্লিকেশন, ডিভিশন, এগুলোকে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ইউজ করতে পারি। শুধু এই স্পেসিফিক কাজ করার জন্য না, অন্যান্য ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। বিশেষ করে অবজেক্ট ওরিয়েন্টেড programming এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো এখানে আমরা দেখব fundamental of operator overloading, restriction of operator overloading, তারপর হচ্ছে class member operator function as class member আর ফ্রেন্ড ফাংশন, এগুলো কীভাবে হয়, তারপরে stream insertion, stream extraction, unary operator, binary operator, array class, তারপর বিট কনভার্টিং বিটুইন টাইপস, তারপরে অপারেটিং ওভারলোডিং প্লাস এবং মাইনাস এর এক্সাম্পল মাধ্যমে দেখব। সো অপারেটর ওভারলোডিং কি? Use traditional operator with user define object. Traditional operator কি আছে? যেরকম আমাদের প্লাস আছে, মাইনাস আছে, প্লাস প্লাস আছে, এগুলো আমরা জানি যে প্লাস প্লাস মানে হচ্ছে ইনক্রিমেন্ট করবে ওয়ান, কিন্তু এটার যেমন স্ট্রিংয়ের উপরে যদি প্লাস প্লাস দেয় তাহলে কীভাবে ইনক্রিমেন্ট হবে সেটা আমরা ডিফাইন করে দিতে পারি, নতুনভাবে ডিফাইন করতে পারি, এটার বিহেভিয়ার চেঞ্জ করে দিতে পারি। সো এটা হচ্ছে operator overloading. Straight forward and natural way to extend C plus plus, require great care. এখানে একটু চিন্তা ভাবনা করতে হবে, হয় না overloading misused, program difficulties to understand, difficult to understand. যদি এরকম হয় যে আমি একটা ফাংশন প্লাসকে ওভারলোড করলাম যেটা আসলে মাইনাসের মতো কাজ করবে, তাহলে এগুলো প্রোগ্রাম ডিবাগ করতে একটা সার্টেন টাইম পরে সমস্যা হয়ে যাবে। তবে এগুলো কেয়ারফুলি দেখতে হবে যে প্লাস যেন প্লাস রিলেটেড কাজই করে। So use operator overloading to improve readability, avoid excessive or inconsistent uses. Readability improve করার জন্য ওভারলোড অপারেটর ওভারলোডিং করতে হবে। সো ফরম্যাট হচ্ছে write a function definition as normal, normally function definition লিখতে হয়। ফাংশন নেম উইথ কিওয়ার্ড, ওটা কিওয়ার্ড সামনে অপারেটর লাগাইতে হবে। আমরা ফাংশন নর্মালি যেভাবে ডিফাইন করি ওইভাবে করবো, কিন্তু এক্সট্রা কিওয়ার্ড লাগাইতে হবে operator, followed by the symbol of the operator being overloaded. যে এটার পরে আমাদের যে যেমন ইকুয়ালকে যদি ওভার ওভারলোড করতে চাই তাহলে এই সিম্বলটাও দিতে হবে। যেমন operator plus would be use to overload the additional operation, তার মানে এইটা যদি এভাবে লিখি তাহলে এইটাকে ওভারলোডিং করা হচ্ছে সেটা বোঝাবে। Assignment operator may be used with every class without explicit overloading. প্রত্যেক ক্লাসের সাথে এক্সক্লুসিভ ওভার কোনো ওভারলোডিং না করে ইউজ করা যেতে পারে। Member wise assignment, same is true for the addressing address operator. এই অপারেটরের জন্য এটা ওভারলোড না করে ইউজ করা যেতে পারে। Most of C plus plus operator can be overloaded. যে এই যে অপারেটরগুলো আছে এই অপারেটরগুলোকে আমরা ওভারলোড করতে পারবো। নিউ, ডিলিট এবং নিউ অ্যারে, ডিলিট অ্যারে, এগুলোকে আমরা চাইলে ওভারলোড করে দিতে পারবো। তাহলে ওভারলোডিংয়ের মাধ্যমে অনেক সময় আমাদের অনেক সোর্স কোডকে প্রোটেক্ট করা হয়, যাতে সোর্স কোড হারায় গেলে আমরা বুঝতে পারি, মানে কেউ যেন ইনস্ট্যান্টলি না বুঝতে পারে ডিটেল না জেনে, তার জন্য অনেক সময় ওভার অপারেটরকে ওভারলোডিং করতে হয়।
Arity, number of operand cannot be changed. Unary operator remain unary. যেমন একটা অপারেটর যেটা ইউনারি অপারেটর আছে ইউনারি হবে, বাইনারি অপারেটর হলে বাইনারি হবে, কিন্তু এটা নেচার চেঞ্জ করা যাবে না। যেমন operator ampersand star plus minus each value has unary R binary binary operator. যেমন স্টারটা ইউনারি, এটার সাথে একটা ভেরিয়েবল থাকবে, এম পার্সেন্ট একটা ভেরিয়েবল থাকবে। যেমন প্লাসের জন্য দুইটা ভেরিয়েবল থাকতে হবে বাইনারি অপারেটর, এগুলো হচ্ছে বাইনারি অপারেটর। সো ইউনারি এবং binary version can be overloaded separately, এটা সেপারেটলি ওভারলোড করা যাবে। So restriction on operator overloading. So no new operator can be created, কোনো নতুন অপারেটর ক্রিয়েট করা যাবে না, এক্সিস্টিংগুলোকে ওভারলোড করতে হবে। ইউজ অনলি এক্সিস্টিং অপারেটর, যে অপারেটরগুলো আছে সেগুলোই ইউজ করতে হবে। Built in types can not overload operator. You cannot change how two integer are added, দুইটা ইন্টিজার কীভাবে অ্যাড করবে সেটা চেঞ্জ করা যাবে না, কিন্তু দুই পাশের ইন্টিজার কোন ইন্টিজারের জন্য কীভাবে কাজ করবে সেটা চেঞ্জ করা যাবে। So operate operator function as class member versus a friend function. So operator function can be member or non member function. Operator function member বা নন মেম্বার ফাংশন হতে পারে। Overloading the assignment operator, assignment operator যেমন ব্র্যাকেট, তারপরে এই ইকুয়াল সাইন, তারপর pointer sign. Operator must be a member function, operator অবশ্যই মেম্বার ফাংশন হতে হবে। Operator function as member function, left most operand must be an object, left most যেটা থাকবে এই পাশেরটা যেটা থাকবে, যেমন ইকুয়াল সাইন যদি এটা হচ্ছে লেফট মোস্ট অপারেটর, এটা অবশ্যই একটা অবজেক্ট হতে হবে, or reference to an object of the class, ক্লাসে একটা রেফারেন্স হতে পারে। If left operand of a difficult different type, operator function must be a non member function. যদি লেফট অপারেন্ট যদি অন্য অন্য টাইপের হয়, ওই পার্টিকুলার ক্লাসের টাইপ না হয়, তাহলে অপারেটর ফাংশনটা নন মেম্বার ফাংশন হতে হবে, ওই ক্লাসের মেম্বার হতে হবে না, একটা জেনারিক হতে হবে। Non member operator function must be a friend, এবং সেটা অবশ্যই ফ্রেন্ড হতে হবে। If private or protected member of the class are access directly, যদি প্রাইভেট এবং প্রোটেক্টেড যদি অ্যাক্সেস করতে চায় মেম্বার ফাংশনকে, তাহলে সেই ফাংশনটা অবশ্যই ফ্রেন্ড হতে হবে। So non member overloaded operator function enable the operator to be commutative. So huge integer, big integer, huge integer object হিসেবে আমরা বিগ ইন্টিজার নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। Int integer, big integer equals to integer plus big integer. তো এটা যদি আমরা ওভারলোড করতে যাই, or big integer equals to big integer plus integer, যদি এরকম করতে যাই তাহলে কি করতে হবে, একটা অবজেক্ট আর একটা নন অবজেক্ট।
সো অপার অপারেটর ওভারলোডেড, যেগুলো অলরেডি অপারেটর ওভারলোড করা আছে, যেমন এইটা অপারেটর ওভারলোড করা আছে, যেটা C++ আমরা ইউজ করি সি আউট আর সি ইন এর সাথে। Must have left operand of a type O stream ampersand, এই রেফারেন্সটা থাকতে হবে, ও স্ট্রিমের কোনো একটা থাকতে হবে, এবং I I stream ampersand respectively, মানে এটার আগে অবশ্যই ও স্ট্রিম থাকতে হবে, এটার পরে এটা বা এটার এটা এটার আগে অবশ্যই I stream থাকতে হবে, আদারওয়াইজ এই অপারেটরগুলো কাজ করবে না। It must be a non member function, left operand not an object of the class. It must be a friend function if it is access private data member. যদি প্রাইভেট ডাটা মেম্বার হয় তাহলে অবশ্যই ফ্রেন্ড ফাংশন ইউজ করতে হবে। আমরা এক্সাম্পলে দেখি, আমরা সেট ডাব্লিউ নিচে এখানে সেট উইথ ই করার জন্য ফোন নাম্বার একটা ক্লাস, ফ্রেন্ড হচ্ছে ও স্ট্রিম, এই operator slash slash O stream constant phone number. তো এইভাবে আমরা এই অপারেটরকে ওভারলোড করবো, এটার ভিতরে অপারেটর ও স্ট্রিম যাবে এবং একটা ফোন নাম্বার যাবে। তারপরে I I I stream operator, এই অপারেটরকে আমরা ওভারলোড করব, তারপরে I stream যাবে, ফোন নাম্বার যাবে। So area code exchange line, এটা প্রাইভেট ডাটা, কারণ আমরা এই এরিয়া কোড এক্সচেঞ্জ এবং লাইন এগুলোকে অ্যাক্সেস করবো দেখে এই দুটো ফাংশনকে আমরা ওভারলোড করে দিলাম। সো আমরা এটা ইমপ্লিমেন্ট করবো কেমনে? O stream ampersand operator less than less than O stream output, তারপর কনস্ট্যান্ট ফোন নাম্বার, ফোন নাম্বারকে কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করলাম। So output slash slash num dot area code slash bracket num dot exchange, তারপরে হচ্ছে ড্যাশ নাম ডট লাইন, যেটা ফোন নাম্বারে যেভাবে প্রেজেন্ট করা হয়। I stream operator, এটাকে ওভারলোড করে দিলাম এখানে। এখানে যেটা হবে ইনপুট ডট ইগনোর, এটাকে ইগনোর করবে। তারপর ইনপুট সেট উইথ, এটাকে ফরম্যাট করবে চার চার ডিজিটে। ইনপুট ডট ইগনোর, ইগনোর মানে স্কিপ, এই পার্টিকুলার এটাকে স্কিপ করবে দ্বিতীয় এলিমেন্টটাকে। তারপর সেট ওয়েট ফোর, তারপর ইগনোর, তারপর ড্যাশটাকে ইগনোর করবে, তারপর সেট ওয়েট ফাইভ। তো এখন মেইন থেকে যখন ফোন নাম্বার হিসেবে ফোন ডিক্লেয়ার করলাম, enter phone number in the form, এইভাবে আমরা ফোন নাম্বারটাকে ইনপুট দেব। C in phone, C out the phone number entered was, phone number দিল, ফোন নাম্বারটা প্রিন্ট করবে। তো এখন যদি আমরা দেখি অপারেটরটা, যদি আমরা এই একই অপারেটর ইউজ করতেছি, যেহেতু এই পার্টিকুলার অবজেক্টের সাথে এটা ওভারলোডেড করা আছে, তাহলে কি কাজ করতেছে? এন্টার ফোন নাম্বার, আমরা ফোন নাম্বার দিলাম, the phone number entered এই এত space four four five five dash এত। তো এই এটা রিটার্ন করছিল, এটাকে সে প্রিন্ট করে দিল এখান থেকে। তো এইভাবে আমরা অপারেটর ওভারলোডিং করতে পারি।
So overloading unary operator, overloading unary operator কেমন করতে হবে? Avoid friend functions and friend class unless absolutely necessary. Friend function, friend class দরকার নাই। Use a friends use of friends violates the encapsulation of class as a member function. So class string, একটা ক্লাস তৈরি করলাম, পাবলিক বুলিয়ান অপারেটর, এই পার্টিকুলার অপারেটর ওভারলোড করব। তারপরে overload binary operator non static member function one argument, non member function two argument. তারপরে string public constant string ampersand operator plus equals to constant string ampersand. So y equals to y plus equals to z equivalent to y dot operator plus equals to z. এই ফাংশন এইটা যখন দিব, এই ভেরিয়েবল হিসেবে যখন নিব তখন সমান সমান এই একই জিনিস হবে। তো এক্সাম্পল দেখি, string friend constant string operator operator plus equals to string নিচে একটা আর একটা কনস্ট্যান্ট, যে স্ট্রিংটা এখানে যোগ করে এখানে অ্যাসাইন করবো সেই দুইটা নিচে আর একটা কনস্ট্যান্ট নিচে যেটা আমরা ইউজ করবো না। Y plus equals to z equivalent to operator plus equals to y z. এইভাবে এই কল এই মানে এইটা এইটা লেখা আর এইভাবে কল করা একই। So implement an array class with range checking, array assignment, array that know their size, output input entire array with, এটার সাথে অ্যারে অ্যারেটাকে আমরা একসাথে প্রিন্ট করার জন্য আমরা দিতে পারি, এই অপারেটরটা ওভারলোড করে দিতে পারি। অ্যারে কম্পারিজন উইথ এত not equals to. So এই জিনিসগুলো যখন অ্যারেকে আমরা কম্পেয়ার করতে যাব, যে ফাংশন অ্যারে কম্পেয়ার করতে হলে আমাকে দেখতে হবে সবগুলো এলিমেন্ট সব জায়গায় ঠিক মতো আছে কিনা। তো এটা যেহেতু আমাদের ইকুয়াল সাইনে কাজ হবে না, সেহেতু আমাদেরকে এই ইকুয়াল সাইনটা এই পার্টিকুলার ক্লাসের মধ্যে ওভারলোড করে দিতে হবে। তো দেখি আমরা array one H, array one H দিয়ে দিলাম। অ্যারে ক্লাসটা দেখি, ফ্রেন্ড ও স্ট্রিম অপারেটর এই স্ল্যাশ স্ল্যাশ দিলাম, এটা অ্যারে নেবে কনস্ট্যান্ট হিসেবে এবং ও স্ট্রিমটা প্রিন্ট করবো, ও স্ট্রিমে ভ্যালু দিবে, এটা অ্যারে নেবে। তারপর public array I N T ten array constant array, একটা অ্যারে অ্যারে হিসেবে আমরা এই দুইটা দুইটা ইনিশিয়ালাইজার দিলাম, একটা ডিস্ট্রাক্টর দিলাম, গেট সাইজ, তারপর দিলাম array ampersand operator equals to array operator plus equal equal অপারেটরকে overload করলাম, ইকুয়াল ইকুয়াল সাইনকে ওভারলোড করতেছি, অপারেটর এটাকে ওভারলোড করলাম, তার মানে return not this equals to right. তো এইভাবে আমরা ওভারলোড করে দিলাম। অপারেটর এটাকে আমরা ওভারলোড করতেছি, তারপরে অপারেটর এটাকে ওভারলোড করলাম আরেকভাবে, গেট অ্যারে কাউন্ট আর private size pointer array count এইভাবে ডিক্লেয়ার করলাম।
এখন ইমপ্লিমেন্ট করি অ্যারেটাকে, I N T array array count zero, মানে আমরা স্ট্যাটিক ইয়ে গ্লোবালি ডিক্লেয়ার করে নিলাম, ইনিশিয়ালাইজ করে নিলাম। অ্যারে ইনিশিয়ালাইজেশন অ্যারে সাইজ, তাহলে size equals to array size greater than zero, size array size অথবা না হলে টেন, ডিফল্ট টেন সে ক্রিয়েট করবে। পয়েন্টার ইকুয়ালস নিউ, একটা অ্যারে সাইজ ক্রিয়েট করলাম এই সাইজ অনুযায়ী, অ্যাসার্ট দিলাম, অ্যারে কাউন্ট প্লাস প্লাস, কতগুলো অ্যারে ক্রিয়েট হয়েছে সেটা আমরা যোগ করলাম। For I equals to zero, I is less than size, I plus plus, pointer of I equals to zero, initialize করে নিচ্ছি আমরা সবগুলোকে। তারপরে অ্যারে কনস্ট্যান্ট, অ্যারের এখানে দিলাম অ্যারে ইনি ইনিশিয়ালাইজেশন, তারপরে কনস্ট্যান্টের সাইজ আছে, size initialization dot size assign করে দিলাম। So pointer equals to new I N T size assert এত, তো আমরা সবগুলোকে অ্যাসাইন করে দিলাম। ডিলিট করার সময় তো আমাদের এটা হচ্ছে প্রোগ্রাম, আমরা প্রত্যেকটা অপারেটরকে ওভার ওভারলোড করতেছি। আমাদের পয়েন্টার, গেট অ্যারে কাউন্ট, তারপরে এই এই অপারেটরকে ওভারলোড করলাম, এই অপারেটরকে ওভারলোড করলাম। এগুলো ন্যাচারালি যেভাবে কাজ করে তার সাথে এই অ্যারের ক্ষেত্রে, অ্যারে অবজেক্টের ক্ষেত্রে ডিফারেন্টলি কাজ করবে। তো আমরা যখন মেইন থেকে আমরা কল করব number of array instantiated array dot get count, তখন অ্যারেটা রিপ্লেস করবে। আবার array integer one seven integer two, তো array instantiated array get count. তো এইভাবে আমরা প্রত্যেকটা অ্যারে ইনস্ট্যান্সিয়েট করলাম, তার বিভিন্ন এলিমেন্টগুলোকে নিয়ে প্রিন্ট করবো, যে print integer two size and content, integer tour size এবং কন্টেন্টকে প্রিন্ট করব। Input and print integer one integer two, input integer ওয়ানের ইনপুট নেব, ইন্টিজার টুর প্রিন্ট করব, এগুলোকে প্রিন্ট করব। ইউজ ওভারলোডেড ইনইকুয়ালিটি, দুইটা ইন্টিজারকে আমরা দুইটা ইনইকুয়ালিটি চেক করবো যে এটা ইকুয়াল কি ইকুয়াল না, তারা দেখব। তারপরে হচ্ছে array integer, create array integer using integer one as an integer two, print size and content, print size and content করবে। তোমরা ভিডিওকে প্রিন্ট করে এগুলো নোট নিয়ে নিজেরা এক্সিকিউট করে দেখতে পারো। ইউজ ওভারলোডেড অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টকে ওভারলোড করছি, তাতে কি হয়েছে সেই জিনিসটা প্রিন্ট করবে। তারপরে use overloaded subscript operator to create R value, R value create করার সময় আমরা সাবস্ক্রিপশন যেগুলো দিচ্ছি সেগুলোকে ওভারলোড করা হয়েছে, তখন কি দেখাচ্ছে সেটা ভ্যালু ইউজ করতেছে, দেখতেছে, চেক করতেছে। সো এটা যদি এক্সিকিউট করি আমাদের আউটপুটগুলো এভাবে আসবে। যদিও আমরা বিভিন্ন অপারেটর ইউজুয়ালি যেভাবে ইউজ করি তার সাথে ডিফারেন্টলি ইউজ করছি, এই অপারেটর ওভারলোড করছি, এই সাবস্ক্রিপ্টকে ওভারলোড করছি, এই অপারেটরকে ওভারলোড করছি, এগুলো যেগুলো আমাদের আগে প্রিন্ট করার জন্য ইউজ হতো, এখন আমরা অ্যারে প্রিন্টের জন্য আমরা এই অপারেটরগুলোকে ইউজ করতে পারবো এই প্রোগ্রামের মাধ্যমে।
Converting between types, বিভিন্ন টাইপ কনভার্সন কীভাবে হবে। Cast operator, so convert object into built in type or other object cast operator মাধ্যমে। Convert operator must be a non static, non static মেম্বারকে আমরা কখনো কনভার্ট করতে পারি না। Can be cannot be a friend function, এর ফ্রেন্ড ফাংশন হতে পারে না। ক্যানট স্পেসিফাই রিটার্ন টাইপ, এর রিটার্ন টাইপও থাকবে না। So for use user define class A, A colon operator character star এত কনস্ট্যান্ট এ টু ক্যারেক্টার, মানে আমরা এই পার্টিকুলার এইটাকে আমরা ক্যাস্ট করে দিচ্ছি I N T constant A to I N T, তার মানে operator other classes constant A to other classes. So when compiler see character, এই এই পার্টিকুলার জিনিসটা দেখে যে character star S is, it calls S dot operator character. যখন আমরা এই সিম্বলটা এস এর এস একটা একটা পার্টিকুলার ক্লাস, তাকে যখন আমরা এইটাতে কাস্ট করতে চাই, যেহেতু এ টাইপের ক্লাস এটা, তখন এই পার্টিকুলার অপারেটরকে সে কল করে। আমরা এইভাবে অপারেটর মানে কাস্টটা ডিক্লেয়ার করতে পারি যে এই এইখানে সে আসতে হলে কোনো একটা ইয়েতে ক্যারেক্টারে আসতে হলে তাকে কী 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 চেঞ্জ করতে হবে সেটা আমরা করতে পারি। The compiler can call this function to create temporary object. If S is not of type character, calls a operator character constant for cout s. তো আমরা যখন একটা অবজেক্টকে ক্যারেক্টারে যখন স্ট্রিং কনভার্ট করতে যাই, সেটা আমাদের ওই পার্টিকুলার ক্লাসের মধ্যে লিখে রাখতে হবে। Overloading plus plus minus minus pre post increment decrement operator can be overloaded, overload করা যাবে। How does the compiler distinguish between two, এটা কীভাবে ডিস্টিংগুইশ করবে যে আমরা প্লাস প্লাস মানে ওয়ান করবো নাকি অন্যটা করবো। Prefix version overloaded same as any other prefix unary operator, যেমন D one dot operator plus plus for plus plus D D one. তো ওই এই পার্টিকুলার অবজেক্টের মধ্যে আমাদের এই অপারেটরকে ওভারলোড করে রাখতে হবে, তাহলে প্লাস প্লাস দিলে এই অবজেক্টের যেটা আছে সেটাকেই কল করবে compiler. Postfix version version when compiler sees post incrementing expression such as D one plus plus, generate the member function call D one dot operator plus plus, এই ফাংশন কলটাকে অটোমেটিক্যালি কল করে compiler. Prototype date operator plus plus int. So thank you very much.